ইস, গাড়িটা স্টার্ট দিচ্ছে না। ইস, গাড়িটা তো স্টার্ট নিচ্ছে না। ইস, গাড়িটা তো স্টার্টই যাচ্ছে না। তাহলে আর্টের ক্লাসে কি করে যাব? গাড়িটা তো স্টার্ট নিচ্ছে না। হ্যাঁ, আমরা ঠেলায় চলে যাই। তাহলে তুই বস, আমি ঠেলাতে ঠেলাতে আমরা আর্টের ক্লাসে চলে যাবো। ঠিক আছে। এটা
ঠেলায় ঠেলায় কই যেতেছো?
স্যার, আজ তো আর্টের ক্লাসে যাবো। আজ তো ছোটে ঠেলা গাড়ি, এর মধ্যে তো গাড়িটাও নষ্ট হয়ে গেছে। তাহলে আমরা গাড়িটাকে ঠেলিয়ে ঠেলিয়ে ক্লাসে চলে যাচ্ছি।
আহা
আর স্যার, কিন্তু আমরা আজকে ঠোঁটে ঠেলা গাড়ি এঁকে ফেলবো।
টতে ঠেলা গাড়ি, এই হে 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 হে, টতে ঠেলা গাড়ি, সুন্দর কথা তো বলছো।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো ঠর ক্লাস।
হ্যাঁ,
আজকে গত ক্লাসে আমরা কি আসলাম? টমেটো আসলাম।
টমেটো ও ঠেলা গাড়ি।
আজকে ঠতে ঠেলা গাড়ি। আরে ঠেলা গাড়ি, আর তোমাদের মোটর সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তাহলে ঠেলা ঠেলা আমার ক্লাসে আইতেছিলাম না নি?
হ্যাঁ,
হা হা রে, তাহলে তো আমরা ক্লাস হলো। আর ক্লাসে থেকে একটা আমরা গান গাইলে কেমন হয়?
তো তুই তো ঠেলা গাড়ি আঁকবো, তাহলে ঠেলা গাড়ি একটা গান শুনে ফেলি।
হ্যাঁ, ঠেলা গাড়ির গান। আসলে আমরা জীবনটাই ঠেলার জীবন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে ঠেলার গাড়ি কি গান গাবো?
ঠেলা তোতে ঠেলা গাড়ি
ঠেলা গাড়ি। টতে হলো ঠেলা গাড়ি, ঠেলার জীবন কাহানি, ঠেলা চালিয়ে আমি করি রঙের ঘর বাড়ি।
গাড়ি
এই হলো ঠেলা গাড়ি, ঠেলার জীবন কাহানি, ঠেলা চালিয়ে আমি করি রঙের ঘর বাড়ি।
ঠেলা গাড়ি গাড়ি আমি গাড়ি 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 গাড়ি
টতে ঠেলা গাড়ি, টতে ঠেলা গাড়ি, টতে ঠেলা গাড়ি, টতে ঠেলা গাড়ি, ঠেলা চালিয়ে আমি করি রঙের ঘর বাড়ি।
আমি বাড়ি
এই টতে ঠেলা গাড়ি, টতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি, টতে ঠেলা গাড়ি, ঠেলা চালিয়ে আমি করি রঙের ঘর বাড়ি।
গাড়ি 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 দিয়ে আমি বাড়ি
টতে ঠেলা গাড়ি, টতে ঠেলা গাড়ি, ঠেলা চালিয়ে আমি করি রঙের ঘর বাড়ি।
গাড়ি গাড়ি দিয়ে আমি বাড়ি।
আজকে আমরা কিন্তু ঠেলার গাড়ি আঁকবো, তাই আমরা ঠেলা গাড়ি বেশি আমরা সবাই, ঠিক আছে? কেমন সুন্দর আমাদের লাগতেছে, কিন্তু আমরা এরকম মজার মজার আর্ট দেবো, আপনাদের শিখাবো। তাহলে কি করতে হবে? আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং ভালো লাগলে শেয়ার করতে হবে, ঠিক না?
হ্যাঁ।
আর আমাদের বন্ধুদেরকে এগুলো ভিডিও পাবেন, তাহলে আমাদের বন্ধুদের ভিডিও দেখে বলবে ওরা তো তো পারে আর্ট পারে, তাহলে আমরাও আর্ট করব।
হ্যাঁ, আজকে বন্ধুরা আমরা টতে কি আঁকবো? ঠেলা গাড়ি আঁকবো। তো ঠেলা গাড়ি বেশি আমরা আসি। এই দেখো লুঙ্গি পরে গামছা বেঁধে আমরা বলছিলাম না আপনাদের নাটক করে করে দেখাবো। আজকে আমরা টতে কি আঁকবো? ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি,
আর ঠেলা গাড়ির আমরা একটা গান শোনাইছি। তো এখন আমরা কি করব? আর্ট ক্লাসে চলে যাব। তাহলে দেখেন আমরা কিভাবে ঠেলা গাড়ি আঁকি, ঠতে ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি।
তাহলে দেখতে থাকেন আমরা কিভাবে ঠেলা গাড়িটা আঁকি, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে এইরকম মজার মজার ভিডিও পেতে হলে কি করতে হবে বলো তো?
আমাদের চ্যানেলটাকে লাইক করতে, সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে, ভালো লাগলে শেয়ার করতে হবে। আমাদের চ্যানেলের উপর চোখ রাখতে ভুলবেন না।
হ্যাঁ, আমাদের চ্যানেলে ভালো ভালো জিনিস শিখতে হলে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। এবং ছোট ছোট মনাদের যদি ভালোবাসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমাদের। আপনারা যদি আমাদের ভালোবাসা দেন তাহলে আপনাদের আমরা নতুন নতুন আর্ট শেখাবো, নতুন নতুন ইংরেজি শব্দ শেখাবো, নাটকের মধ্যে আর্ট শেখাবো। তাহলে দেখতে থাকেন আমরা কিভাবে আর্ট করে ঠেলা গাড়ি।
তার বন্ধুরা আমাদের সুন্দর আর্ট স্মাইল চ্যানেলটাকে চোখ রাখবেন, কিন্তু চোখ রাখলে আপনারাও দেখতে পারবেন আমরা কত সুন্দর করে আর্ট করি।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমাদের art and smile channel YouTube channel আছে, ফেসবুক আর্ট অ্যান্ড স্মাইল এবং YouTube channel art and smile. এখানে দেখতে পারবেন আমাদের আর্টের সব ঠেলা গাড়িওয়ালার বেশি ঠেলা চালানোর বেশি, ঠিক না?
হ্যাঁ, ঠেলা গাড়ি,
আমরা ঠতে কি আঁকবো? ঠেলা গাড়ি। আমি কি যেন গান বলছিলাম, টথে চালাই ঠেলা গাড়ি, ঠেলার জীবন কানি, ঠেলা চালিয়ে আমি করি রঙের ঘরবাড়ি।
ঠেলা গাড়ি, জীবন গাড়ি চালিয়ে আমি রঙের বাড়ি,
ততে হলো ঠেলা গাড়ি, ঠেলার জীবন কানি, ঠেলা চালিয়ে আমি করি রঙের ঘর বাড়ি।
ঠেলা গাড়ি গাড়ি আমি গাড়ি ফিরি।
ঠেলাওয়ালা কিন্তু তার শরীরের শক্তি শ্রম দিয়ে ঘর বাড়ি করে খাবার গ্রহণ করে সেই দিনের মজুরি ইনকাম করে। তাই আজকে আমরা টেলার বেশি, ঠিক না?
হ্যাঁ।
এই যে ছোট্ট বন্ধু আপনাদের টেলার বেশে হয়েছে, সে ঠেলা চালিয়ে আজকে তার ছোট্ট বোনকে নিয়ে ক্লাস এসছে, ঠিক আছে? ঠেলা চালিয়ে, তার মোটর সাইকেল আছে নষ্ট হয়ে গেছে, তাই সে টেলার বেশি আসছে ঠেলা গাড়ি, ঠিক আছে না?
হ্যাঁ।
বলো বন্ধুদের কিছু।
আর বন্ধুরা, আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক করতে হবে। বন্ধুরা, ঠেলা গাড়ি চালিয়ে কিন্তু নিজেদের সংসার চালায় আমার গরিবরা। তাহলে আমরা আছি কি আঁকছি ঠোঁটে ঠেলা গাড়ি।
হ্যাঁ, ঠতে ঠেলা গাড়ি। আর ঠেলা গাড়ি কিন্তু গরিবরাই বেশি চালায়, গরিবের জীবন খুব কষ্টের। তাই আমরা আজকে লঙ্গি পরে গামছা বেঁধে আমরা দেখিয়ে দিলাম কিভাবে ঠেলা গাড়ি রাখতে হয়।
টসে কি আঁকলাম?
ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি। দেখলেন বন্ধুরা আমরা কিভাবে ঠেলা গাড়ি আঁকছি? তাহলে আপনারাও বাসা বাড়িতে ছোট ছোট মোনাদের এরকম আর্ট শেখাবেন নাকি?
হ্যাঁ, আর
বন্ধুরা আমাদের চ্যানেলে এইরকম ভিডিও পেতে হলে কি করতে হবে বলো তো?
আমাদের চ্যানেলটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ভালো লাগলে শেয়ার করতে হবে। আর আমাদের যদি মনে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, আমাদের ছোট ছোট মোনাদের শিশুদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তুমি বলো তো কি করতে হবে?
ছোট ছোট মোনাদের তোমরা অবশ্যই দেখাবে, তাহলে ওরাও বলবে, ওরাও বিভিন্ন ধরনের আর্ট শিখে, তাহলে আমরা কেন বিভিন্ন ধরনের আর্ট শিখতে পারবো না? আমরা অনেক ধরনের জিনিস শিখবো, আমরা অনেক জিনিস শিখবো, আমরা নিজেদের স্কুলেও আর্ট করতে পারবো। আর আর আমরা আমাদের যদি স্কুলে কোনো ড্রয়িং প্রতিযোগিতাও থাকে তাহলে তা সেটাইও আমরা করতে পারবো।
আর্টের ক্লাস আছে না, এগুলোতে আমাদের এগুলো দেখে দেখে করলে কি হবে, ছোট ছোট মোনারা যখন বাসাতে শিখবে তখন স্কুলে ভালো মার্ক রাখবে, পরীক্ষাতে ভালো মার্ক রাখবে, আর্টের ক্লাস খুব ভালো হবে। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে রাখলাম।
Tata, bye.
Tata, bye bye.
Like করবেন, কমেন্ট করবেন।